বন্ধুরা, বর্তমান সিজনে এই যে দু এক পশলা বৃষ্টি হচ্ছে, এই সময় জলে ভিজে কিন্তু অনেকে ঠান্ডা লেগে যায়, সর্দি জ্বর এসে যায়, সর্দি কাশি এসে যায়। এই সময় আপনি Dulcamara সেবন করবেন না Rhustox সেবন করবেন, পার্থক্য বুঝতে পারছেন না, নির্বাচন করতে পারছেন না। ভীষণ প্রকৃতির গা হাত ব্যথা, গা হাত ব্যথা দেখলেই আপনার Rhustox সেবন করে ফেলেন, Rhustox দিয়ে ফেলেন। কিন্তু জানেন কি, কিছু কিছু পার্থক্যে বা কিছু কিছু লক্ষণের ক্ষেত্রে Dulcamara আপনাকে নিমেষের মধ্যে উপশম দিতে পারে, সুস্থ করতে পারে। তাহলে চলুন আজকে Dulcamara কোথায় ব্যবহার করবেন আর Rhustox কোথায় ব্যবহার করবেন, দুজনের পার্থক্য অনুসারে আলোচনা করব যে কোন ক্ষেত্রে আপনার Dulcamara ব্যবহার করবেন, কোন ক্ষেত্রে আপনারা Rhustox ব্যবহার করবেন, কেমন প্রকৃতির চর্মরোগ হলে Rhustox ব্যবহার করবেন আর কেমন প্রকৃতির চর্মরোগ হলে Dulcamara ব্যবহার করবেন, কেমন প্রকৃতির বাতে বা কোন সময় বাতে বৃদ্ধি হলে আপনার Dulcamara ব্যবহার করবেন আর কেমন প্রকৃতির বাতে Rhustox ব্যবহার করবেন। আসুন, ভিডিওকে স্কিপ করবেন না, আমি সর্বদাই আলোচনা করি যাতে করে আপনারা শিখতে পারেন, জানতে পারেন, আর শেখার পরে জানার পরে আপনাদের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে পারেন। অতএব আমার এই প্রচেষ্টাকে, চেষ্টাকে বিফল করতে আপনার ভিডিওকে স্কিপ করবেন না, আপনার কাজে লাগবে। অবশ্যই করে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন। অনেক সময় অনেক দিকে দিয়েছেন, একটু সময় দিয়ে আজকের ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি লিখে নিয়েছি Dulcamara আর এই ডান সাইডে আমি লিখে নিয়েছি Rhustox। এবার এর পার্থক্য অনুসারে আলোচনা করব, আপনার ভিডিওগুলো লক্ষ্য করুন। বন্ধুরা, বৃদ্ধি, এই ডালকামারার বৃদ্ধি কখন? দিনে গরম আর রাতে ঠান্ডা। এই যে দিনে গরম আর রাতে ঠান্ডা, এই সময়টা কিন্তু ডালকামারার প্রিয় স্থান, প্রিয় সময়। সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টিতে ভিজলেন, তাতেও Dulcamara ব্যবহার করা যায়, কারণ দিনে গরম রাতে ঠান্ডার প্রকোপটা বেশি রয়েছে। দেখবেন ডালকামারার লক্ষণ এত পরিমাণে গাত্রবেদনা, কিন্তু চলতে হাঁটতে একদম অনিচ্ছা, জড় পদার্থের মতো হয়ে যায়। এমন প্রকৃতির তার গাত্রবেদনা হয়, সে কাঠের পুতলির মতো পড়ে থাকে বিছানায়। অস্থিরতা আছে, কিন্তু চলাচল করলে তার ভীষণ কষ্ট হয় বলে সে সর্বদাই শুয়ে পড়ে থাকে। কিন্তু রাস্টক্সে জলে ভিজে জ্বর সর্দি কাশি এলো, কিন্তু চলাচল করলে হাত পা ছুঁড়লে তার উপশম। আপনি বর্ষাকালে হোক, গ্রীষ্মকালে হোক, যে কালে হোক, জলে ভেজাজনিত কারণে যদি আপনার সর্দি কাশি আসে, উপসর্গ বাড়ে, তাহলে Rhustox আপনার ক্ষেত্রে দারুণভাবে উপকারী।
কিন্তু বন্ধুরা, যদি দিনে গরম আর রাতে ঠান্ডা এই প্রকোপটা যদি বেশি থাকে জলে ভেজার থেকে, তাহলে সেখানে কিন্তু Dulcamara উপকারী। ওই জন্য পুরো বর্ষাকালটা আমাদের Rhustox প্রয়োজন হয়, আমরা পাউন্ড পাউন্ড ব্যবহার করে থাকি। যে প্রকার জলে ভেজা হোক না কেন, ঠান্ডা লাগলে জ্বর সর্দি কাশি হলে Rhustox হচ্ছে তার প্রথম ঔষধ। কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় ঠান্ডা স্থানে বসবাস করে যদি গাত্রবেদনা আসে, সেখানে কিন্তু Dulcamara প্রয়োজন হয়। আসুন বন্ধুরা, পার্থক্যটাকে আরেকটু ভালো করে জেনে নিই। বুঝতে পারলেন যে আক্রমণ গ্রীষ্ম বা বর্ষার শেষ ভাগে রোগের আক্রমণ বেশি হয়, আর Rhustox হচ্ছে কি বর্ষাকালে রোগের আক্রমণ হয়। এবার আসি বেদনা। Dulcamara বেদনা এমন পরিমাণে হয় যে নড়াচড়া করতে গেলে তার ভীষণ কষ্ট হয়, জড় পদার্থের মতো পড়ে থাকে। আর Rhustox গাত্রবেদনা চলাচল করলে উপশম, চেপে দিলে দেবে দিলে উপশম। এই Rhustox যে চলাচল করলে উপশম, এটা হচ্ছে এর ম্যাজিক লক্ষণ বা ম্যাজিক দর্শন। আর Dulcamara য় যে গাত্রবেদনা প্রচুর পরিমাণে, কিন্তু চলাচল করলে কষ্ট, সর্বদা শুয়ে থাকে, জড় পদার্থের মতো হয়ে থাকে, নড়তে চড়তে তার অনিচ্ছা, পারে না সে চলতে, চলার মতো ক্ষমতা সে হারিয়ে ফেলে, পক্ষাঘাতের মতো শরীর হয়ে যায়। কিন্তু Rhustox গাত্রবেদনা প্রচুর পরিমাণে, জলে ভেজার পরে তার সর্দি কাশি এসেছে, গাত্রবেদনা এসেছে, কিন্তু চলাচল করলে তার উপশম। এবার আসি বাতের ক্ষেত্রে পার্থক্য। ভেজা জায়গায় বসবাস করলে, স্যাঁতসেঁতে জায়গায় অধিক দিন বসবাস করলে বাতের বেদনায় ভুগতে থাকে, সেখানে হচ্ছে Dulcamara. কিন্তু ভেজাজনিত কারণে জলে ভিজে বা ঠান্ডায় যদি বৃদ্ধি হয়, সেখানে কিন্তু Rhustox প্রয়োজন হয়। তবে Rhustox বিশেষ লক্ষণটাকে খেয়াল রাখবেন যে চলাচল করলে উপশম, যা Dulcamara তে নেই। এই পার্থক্যটাকে কিন্তু অবশ্যই করে মনে রাখবেন। বন্ধুরা, আসি আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে যদি ভীষণ প্রকৃতির ঠান্ডা লেগে যায়, দুদিন ছাড়া ওয়েদার চেঞ্জ হচ্ছে, বিশেষ করে গ্রীষ্মের শেষ ভাগে, বর্ষার শেষ ভাগে, যখন দিনে গরম রাতে ঠান্ডা থাকে, এইরকম আহার পরিবর্তন জনিত কারণে হঠাৎ করে ঠান্ডা কাশি সর্দি এসে হাজির হয়ে গেল, এখানে কিন্তু Dulcamara প্রয়োজন হয়। কোনোভাবে এখানে Rhustox চলতে পারে না। Rhustox তথায় কাজ করে যেখানে কাজ করে জলে ভেজাজনিত কারণে যদি ঠান্ডা লেগে যায়, এছাড়া আপনার Rhustox দেওয়ার দরকার নেই। কিন্তু প্রত্যেকটা মানুষ শুধু Rhustox একটা করে ফাইল বাড়িতে রেখে দেন, আমার ঠান্ডা লেগে যাচ্ছে। না, দিনে গরম রাতে ঠান্ডা হলে আবার সামান্য পরিবর্তন করলে যদি এরকম আপনি সর্দি কাশি রোগে আক্রান্ত হন, আপনার বাচ্চাটা যদি সর্দি কাশি রোগে আক্রান্ত হয়, সেখানে কিন্তু Dulcamara প্রয়োজন হয়। বিশেষ করে ঋতু বা আবহাওয়ার পরিবর্তন জনিত কারণে যে ঠান্ডা লাগাটা, ওয়েদার চেঞ্জ হয়, আমরা বলি না যে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবহাওয়া খারাপ, যার জন্য ঠান্ডা লেগে যাচ্ছে, সেখানে তো Dulcamara ছাড়া কোনো কথা নেই। সেরকম জলে ভেজাজনিত কারণে যে প্রকার সর্দি কাশি হোক না কেন, সেখানে Rhustox ছাড়া কোনো কথা নেই। আসুন বন্ধুরা, এবারে চর্মরোগ বা চুলকানির ক্ষেত্রে। বন্ধুরা দেখবেন কিন্তু বর্ষাতে ভিজার পরে, বৃষ্টিতে ভিজার পরে একটু গরম যে পড়ছে, সেখানে যে আপনি ঘেমে যাচ্ছেন, ঘামে ভিজে গিয়ে যদি আপনি আমবাতে আক্রান্ত হন, সেখানে কিন্তু Rhustox প্রয়োজন হয়। দেখবেন আপনি এই গরমে কাজ করছেন, প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, সেখানে আমবাত টাইপের ফুলে উঠছে, আমবাত টাইপের চর্মরোগ, সেখানে Rhustox প্রয়োজন। গরমকালে আমবাতের সৃষ্টি, কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করে আমবাতের সৃষ্টি, সেখানে কিন্তু Dulcamara প্রয়োজন হয়। ডালকামারায়ও ফুসকুড়ি টাইপের চর্মরোগ আছে, লাল প্রকৃতির, কিন্তু সেই প্রকৃতির চুলকানি কিন্তু শীতে বাড়ে, শুধুমাত্র আমবাত ব্যতীত। আমবাতটা গরমে বাড়ে ডালকামারের ক্ষেত্রে, কিন্তু Rhustox ক্ষেত্রে ফোসকা টাইপের লাল প্রকৃতির গুঁড়ি গুঁড়ি টাইপের ঘামাচির মতো এরকম যে চুলকানি থাকে সেখানেও কাজ করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ফোসকার মতো যেরকম পক্স হয়, জলঢুলির মতো এরকম জাতীয় চর্মরোগে কিন্তু Rhustox বেশি কাজ করে। এবার আসি বাতের ব্যথা বা বাতের যন্ত্রণার ক্ষেত্রে। Dulcamara ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় ঠান্ডা পড়লে কিন্তু বাতের ব্যথা বাড়ে, কিন্তু চলাচল করলে উপশম থাকে না। Rhustox জলে ভিজলে বাতের ব্যথা বাড়ে। এই যে গাঁটে গাঁটে যন্ত্রণা বা বাতের ব্যথা, চলাচল করলে উপশম Rhustox ক্ষেত্রে, কিন্তু Dulcamara চলাচল করলে তার কোনো রূপ উপশম নেই, অস্বস্তি বোধ করে, কষ্ট বোধ করে, মনে হয় যেন প্রত্যেকটা গাঁট তার জাম হয়ে গেছে। বন্ধুরা, এই Dulcamara, এই যে ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি, সবেমাত্র যে সমস্ত রোগগুলো হয়েছে, আপনার 6 potency, 30 potency, 200 potency দিনে 3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করবেন, 5 বার পর্যন্ত ব্যবহার করবেন। কমন একটা হোমিওপ্যাথি ঔষধ, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আর Rhustox 30 potency খুব ইফেক্টিভ, আপনি দিনে 4 বার 5 বার পর্যন্ত ব্যবহার করতে পারেন, 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন, বাচ্চাদের ক্ষেত্রে 6 পোটেন্সি ব্যবহার করতে পারেন। এই ওষুধটার মধ্যেও পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তাহলে বন্ধুরা, এই ওষুধগুলো কেমন ভাবে ব্যবহার করবেন, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করবেন নিশ্চয়ই বুঝে নিলেন। সবসময় খেয়াল রাখবেন বন্ধুরা, এই যে গাত্র বেদনা হচ্ছে আসল সিনড্রোম দুটো ওষুধের ক্ষেত্রে ম্যাজিক দর্শন বা ম্যাজিক লক্ষণ, কিন্তু তফাৎটা লক্ষ্য করবেন যে চলাচলে কষ্ট আর চলাচলে উপশম। যাই হোক, ভিডিওটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। তবু একটু শেষে সারাংশ হিসেবে বলে দিলাম, আপনারা অনেক বোঝেন, অনেক জানেন, অনেক শিখেছেন, আবার অনেক কিছু শিখবেন। তাই এই ভিডিওটা আপলোড করা হলো শুধুমাত্র শিক্ষামূলক বিষয় হিসেবে, যাতে করে আপনারা কিছু শিখতে পারেন আর শিখে কাজে লাগাতে পারেন। অন্যথায় এই ওষুধগুলো ব্যবহার করার আগে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন। চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, যে ভিডিওটা আপনাদের উপকার লাগবে। খুব ভালো থাকবেন, নমস্কার।